নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের পর্বে দুটি বিস্ফোরক ঘটনা। একদিকে রাহুল গান্ধীর তীব্র আক্রমণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, অন্যদিকে ভোটের ঠিক আগে অমিত শাহের কৌশলগত পিছু হটা, যেখানে একদা Chanakya নামে পরিচিত এই নেতা নিজেই স্বীকার করে ফেললেন নিজের ভুল। বিহারের মাটিতে দাঁড়িয়ে রাহুল গান্ধী এমন এক ভাষায় কথা বলেছেন যা দেশের রাজনীতিতে নতুন বিতর্ক তৈরি করেছে। তিনি প্রধানমন্ত্রী মোদীকে সম্বোধন করেছেন সরাসরি তুই বা তুমি টোনে, একেবারে রাস্তায় লোকের ভাষায়, এক সাধারণ ভোটারের মতো। কেউ বলছেন এটা অশোভন, কেউ বলছেন এটাই রাহুলের নতুন স্টাইল। কিন্তু প্রশ্ন উঠছে, এটা কি কেবল হতাশার বহিঃপ্রকাশ, নাকি নির্বাচনী কৌশল? রাজনৈতিক বিশেষজ্ঞের মতে রাহুলের এই টোনটা আসলে একটা রাজনৈতিক পরীক্ষা। বিহারের মতো রাজ্যে যেখানে মানুষ ঘরোয়া সরল ভাষায় অভ্যস্ত, সেখানে তুই, তুমি, ভাই এগুলোই যোগাযোগের সেতু। রাহুল গান্ধী সম্ভবত সেই ঘরোয়া ভাষার মধ্য দিয়েই নিজেকে জনগণের প্রতিনিধি হিসেবে প্রজেক্ট করতে চাইছেন। কিন্তু অন্যদিকে বিজেপি শিবির এটাকে বলছে অশিক্ষিত রাজনীতি, পদমর্যাদাহীন আক্রমণ। সুতরাং এখানেই তৈরি হয়েছে মূল বিতর্ক। রাহুলের মন্তব্যটি এসেছিল এক সভায়, যেখানে তিনি অম্বানির বিয়ে প্রসঙ্গ তুলেছিলেন। তিনি বলেন, চাতা আম্বানির শাদি হুয়া, আপনে দেখা নরেন্দ্র মোদি গায়া, রাহুল গান্ধী কিউ না গায়া। এই বক্তব্যের মধ্যেই তিনি মোদির নামে সরাসরি কটাক্ষ করেন, যা কিছুটা তুইতাকারী টোনে গিয়ে পৌঁছায়। এই ভাষা নিঃসন্দেহে রাহুলের প্রচার যাত্রার এক নতুন অধ্যায়, যেখানে তিনি জনতার ভাষায় জনতার মতো কথা বলছেন। এবার আসি ভোট রাজনীতির অন্য দিকটিতে, যেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজেই নিজের বক্তব্য ঘুরিয়ে ফেললেন। কয়েকদিন আগেই তিনি বলেছিলেন, আমি ঠিক করার কেউ নই, মুখ্যমন্ত্রী ঠিক করবেন নির্বাচিত বিধায়কেরা। কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই ১৮০ ডিগ্রি ঘুরে দাঁড়িয়ে তিনি মঞ্চ থেকে বললেন, বিহারে মুখ্যমন্ত্রী পদ খালি নেই, বিকাশ পুরুষ নীতীশ কুমারই বসে আছেন। এই ঘোষণায় বদলে দিল বিহারের রাজনৈতিক সমীকরণ। এখন প্রশ্ন, এত বড় পরিবর্তন কেন? কারণ মাটির খবর বলছে, বিহারে বিজেপির সভাগুলো এখন প্রায় ফাঁকা। সম্রাট চৌধুরীর সভায় ৫০০ লোকও আসেনি। অমিত শাহের সভায়ও অনেক খালি চেয়ার দেখা গেছে। অন্যদিকে নীতীশ কুমারের জেডিইউ সভায় জনপ্লাবন। মহিলা, দলিত, আদিবাসী এই ভোট ব্যাংক এখন স্পষ্টভাবে নীতীশের দিকে। বিজেপির কর্মীরা হতাশ, সংখ্যালঘুরা দূরে। এমনকি এলজেপিআর চিরাগ পাসওয়ান পর্যন্ত নীতীশের পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন মঞ্চে। সেই দৃশ্যটাই NDA-র ভেতরের চিত্রটা স্পষ্ট করে দিয়েছে।
চিরাগ পাসওয়ান প্রকাশ্যে ঘোষণা করেছেন, আমাদের যতজন বিধায়ক জিতুক না কেন, আমরা নীতীশ কুমারকেই মুখ্যমন্ত্রী চাই। অর্থাৎ বিজেপির ওপরে নির্ভর না করে NDA-র নেতৃত্ব এখন জেডিইউর হাতে। রাজনৈতিকভাবে এটা এক বিশাল ধাক্কা অমিত শাহ ও বিজেপির জন্য, কারণ যে নেতাকে তারা ক্রমাগত সাইডলাইনে রেখেছিলেন, সেই নেতাই এখন তাদের টিকিয়ে রাখার একমাত্র ভরসা। এখানে প্রশ্ন উঠছে, রাহুল গান্ধীর আক্রমণাত্মক ভাষা কি বিহারের মাটিতে ভোট আনবে? রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, বিহারে মানুষ এখন সোজা কথা পছন্দ করে। রাহুলের এই নতুন লোকভাষা রাজনীতি রাজনীতিতে অচেনা নয়, কিন্তু এটা কৌশলগতভাবে কার্যকর কিনা তা ভোট বাক্সই বলবে। তবে এটা নিশ্চিত, রাহুল গান্ধী এখন সম্পূর্ণ ফুল ফর্মে। তিনি সরাসরি মোদি ও শাহকে নাম ধরে কটাক্ষ করছেন। এটাই বিরোধী রাজনীতিতে এক নতুন অ্যাক্টিভ মোড। অমিত শাহ যখন বলেন বিহারে মুখ্যমন্ত্রী পদ খালি নেই, তখন তা কেবল একটা রাজনৈতিক বক্তব্য নয়, এটা আসলে ভয়, বাস্তবতা ও ব্যর্থতার স্বীকারোক্তি। এখন খবর আসছে, আগামীকাল থেকে মোদির বিহার সফরে প্রথম র্যালিতেই তিনি ঘোষণা করবেন নীতীশ কুমারই NDA-র মুখ্যমন্ত্রী প্রার্থী। অর্থাৎ বিজেপি এখন বুঝে গেছে, নীতীশ ছাড়া বিহারে এক পা চলা সম্ভব নয়। বিজেপির অভ্যন্তরে এখন তীব্র অসন্তোষ। যেসব নেতাদের টিকিট কাটা হয়েছে, তারা অন্তর্দলীয় বিদ্রোহ শুরু করেছেন। সংগঠন দুর্বল, মাঠে উৎসাহ নেই, আর বিজেপির মহিলা সমর্থকরা তারা পর্যন্ত এখন নীতীশের সভায় দেখা যাচ্ছে। এই মনস্তত্ত্বটাই বিজেপি নেতৃত্ব বুঝতে পেরেছে। তাই এখন তারা চাইছে নীতীশের নামে ভোটে কিছুটা বাতাস ফিরে আসুক। কিন্তু বাস্তবতা হচ্ছে, NDA এখন পুরোপুরি জেডিইউর করুণার ওপর নির্ভরশীল। অন্যদিকে ইন্ডিয়া জোট দিন দিন আক্রমণাত্মক হচ্ছে। তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী প্রার্থী ঘোষণা করা তাদের লড়াইকে অনেকটা এগিয়ে দিয়েছে। এই ঘোষণা বিজেপিকে ভেতরে ভেতরে কাঁপিয়ে দিয়েছে। রাহুল তেজস্বীর যুগলবন্দী এখন বিহারের রাজনীতিতে এক নতুন আবহ এনেছে। এই জোটই এখন প্রায় প্রতিটি সমাবেশে 3 গুণ বেশি জনসমাগম টানছে NDA-র সভার তুলনায়। সুতরাং ছবিটা একদম পরিষ্কার, বিহারে এখন লড়াই দুই ফ্রন্টে। একদিকে রাহুল তেজস্বী জোটের আক্রমণ, অন্যদিকে মোদী শাহের আত্মরক্ষামূলক কৌশল। অমিত শাহের মুখে বিকাশ পুরুষ নীতীশ কুমার শব্দগুচ্ছ শুধু একটি প্রশংসা নয়, এটা একটি রাজনৈতিক আত্মসমর্পণ। আর রাহুল গান্ধীর তুইতাকারী টোন, ভাষায় যতই বিতর্ক থাকুক, রাজনীতিতে সেটাই এখন সবচেয়ে বড় আলোচনার কেন্দ্রবিন্দু। তাই বলা যায়, বিহারের ভোট এখন কেবল রাজনীতির নয়, ভাষারও যুদ্ধক্ষেত্র। বন্ধুরা, রাহুল গান্ধীর এই ভাষা কি কৌশল নাকি সীমালঙ্ঘন? আর অমিত শাহের এই বক্তব্য কি বিজেপির ব্যাকফুট মোমেন্ট? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।